ক্রিকেট বিশ্বে হঠাৎ তৈরি হয়েছে এক বিস্ফোরক পরিস্থিতি। বিশ্বকাপের মাঝেই রাজনৈতিক উত্তেজনা, ম্যাচ বয়কটের হুমকি আর বাদ পড়া বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে তীব্র অনিশ্চয়তা। ঠিক এই সময়েই হঠাৎ পাকিস্তানের লাহোরে পৌঁছেছেন বিসিবি সভাপতি Aminul Islam Bulbul. কেন এই জরুরি সফর? কি এমন আলোচনা হতে যাচ্ছে যা বদলে দিতে পারে বিশ্বকাপের সমীকরণ? ভারত-পাকিস্তান ম্যাচ থেকে শুরু করে বাংলাদেশের ভাগ্য, সবকিছুই এখন নির্ভর করছে এই গুরুত্বপূর্ণ বৈঠকের ওপর। চলুন জেনে নেই বিস্তারিত। ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে তৈরি হওয়া জটিল পরিস্থিতি আন্তর্জাতিক ক্রিকেটে নতুন এক উত্তেজনার জন্ম দিয়েছে। এই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান এবং আইসিসি। ঠিক এমন সময়ে হঠাৎ পাকিস্তানের লাহোরে পৌঁছেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি Aminul Islam Bulbul, যা ক্রিকেট মহলে ব্যাপক আলোচনা তৈরি করেছে। জানা গেছে, লাহোরে এই সফরের মূল উদ্দেশ্য হল চলমান অচলাবস্থা নিরসনে গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেওয়া। পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে বিসিবি সভাপতির আলোচনায় যোগ দেওয়ার কথা রয়েছে আইসিসির দুই কর্মকর্তারও। ফলে বোঝাই যাচ্ছে, এই বৈঠক শুধু দুই বোর্ডের আনুষ্ঠানিক সাক্ষাৎ নয়, বরং বিশ্বকাপের বড় সংকট সমাধানের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বর্তমান বিতর্কের সূত্রপাত হয় তখন, যখন নিরাপত্তাজনিত উদ্বেগের কথা জানিয়ে বিসিবি তাদের নির্ধারিত গ্রুপ পর্বের ম্যাচ খেলতে ভারত সফরে যেতে অস্বীকৃতি জানায়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থনে বিসিবি প্রস্তাব দেয় ম্যাচগুলো শ্রীলঙ্কায় স্থানান্তরের, কিন্তু স্বাধীন নিরাপত্তা মূল্যায়নে কোনো নির্দিষ্ট হুমকি না পাওয়ায় আইসিসি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। নির্ধারিত সময়ের মধ্যে অংশগ্রহণ নিশ্চিত না করায় শেষ পর্যন্ত আইসিসি বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে বাদ দেয় এবং গ্রুপ সিতে তাদের জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করে। বাংলাদেশের এই বাদ পড়া আন্তর্জাতিক ক্রিকেটে বড় বিতর্ক সৃষ্টি করে। পাকিস্তান সরকার এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রকাশ্যে বাংলাদেশের পাশে দাঁড়ানোর ঘোষণা দেয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানান, বাংলাদেশের প্রতি সংহতি প্রকাশ করতে ১৫ ফেব্রুয়ারি কলম্বোতে অনুষ্ঠিতব্য ভারতের বিপক্ষে ম্যাচটি বয়কট করার বিষয়টি বিবেচনায় নেওয়া হচ্ছে। পিসিবি চেয়ারম্যান Mohsin Naqvi ও বাংলাদেশের বাদ পড়াকে অন্যায় এবং রাজনৈতিক সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করেন। এই পরিস্থিতিতে লাহোরে অনুষ্ঠিত হতে যাওয়া বৈঠককে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। ধারণা করা হচ্ছে, বিসিবি সভাপতি বুলবুল এবং পিসিবি চেয়ারম্যান নাকভির আলোচনায় বর্তমান অচলাবস্থা ভাঙার সম্ভাব্য সমাধান খোঁজা হবে। পরবর্তীতে আইসিসি কর্মকর্তাদের সঙ্গে যৌথ বৈঠকের মাধ্যমে একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করা হতে পারে। এদিকে ভারত-পাকিস্তান ম্যাচ বিশ্বকাপের সবচেয়ে আকর্ষণীয় এবং বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ম্যাচ হওয়ায় দ্রুত সমাধানের জন্য আইসিসির ওপরও তীব্র চাপ তৈরি হয়েছে। আইসিসি ইতোমধ্যে পাকিস্তানকে সতর্ক করেছে যে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত বাস্তবায়ন করা হলে বড় অঙ্কের জরিমানা, পয়েন্ট কাটা, এমনকি সদস্যপদ স্থগিত বা ভবিষ্যৎ টুর্নামেন্ট আয়োজনের অধিকার হারানোর ঝুঁকিও তৈরি হতে পারে। তবে আশার দিকও রয়েছে। আইসিসি সূত্রে জানা গেছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড আলোচনার মাধ্যমেই সমাধান চাচ্ছে এবং শেষ পর্যন্ত বহুল প্রতীক্ষিত ভারত-পাকিস্তান ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনাই বেশি। এখন সবার দৃষ্টি লাহোরের সেই বৈঠকের দিকে, কারণ এই আলোচনার ফলাফলই নির্ধারণ করতে পারে শুধু একটি ম্যাচ নয়, বরং পুরো টুর্নামেন্ট এবং আন্তর্জাতিক ক্রিকেটের নতুন সমীকরণ।